তো ভাই বন্ধু অকলে বিয়া শাদি করিলাইছো, তুমাতানর বউয়াইন্তরে কুনু অবস্থায় কন্ট্রোল করিয়া তুমিতাইন রাখতে পাররায় না। তুমিতাইন বাড়িত থাকি বারইয়া যাবার পরেও তুমাতানর বউয়াইন গাঁও মারাত বারই যাইন। তুমাতানর বউয়াইন্তে অবাড়ির বুবাইর মুখ দেখার, হবাড়ির চাচাজির মুখ দেখার যত বেটিন বারই যাইন বিবাহিত মহিলা, যত বেটাইন্তে বিয়া করিয়া বউয়াইন্তরে কন্ট্রোল করার কুনু উপায় পারায় না, আজকের এই ভিডিওর মাধ্যমে বেটিন্তরে কন্ট্রোল করার সহজ একটা উপায় আমি আপনারারে কইয়া দিমু। তবে ভিডিওটা আগেদি বাড়ানির আগে আমি আপনারার কাছে ছোট একটা রিকোয়েস্ট করিয়ার, এই ভিডিওটারে আপনারা যত বেশি করি পারইন অত বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। কারণ বর্তমানকুর যুগো বেটাইন্তে বিয়া শাদি করিয়া বেটিন্তরে কুনু অবস্থায় কন্ট্রোল করি রাখতে পারইন না। বেটাইন বাড়ি থাকি বারইয়া বাজারে আটে মার্কেটে যখন গেলা, আর বেটিন বাড়ি থাকি বারইয়াও অবাড়ির বুবাইর মুখ দেখাত, হবাড়ির বুবাইর মুখ দেখাত, দুই গর্দি লাগানি আর তিন গর্দি বাজানি, এই ধান্দাটা বর্তমানকুর কিছু সমাজর বেটিন্তে করইন। তবে সারা বেটিন্তরে কইয়ার না, কিছু বেটিন্তে এই ধরনর ধান্দা করইন। জামাই বাড়ি থাকি বারইয়া যাবার পরেও বেটিন গাঁও মারাত বারই যাইন, কারণ জামাই বাড়িত নাই তো জামাইয়ে তো আর দেখতা নায়। এই জিনিসখানাইন মনো করিয়া বর্তমানকুর সমাজর কিছু বেটিন্তে এই ধরনর 420 ঘুরা ঘুরইন। তো এই ধরনর বেটিন্তর জামাই অকলরে উদ্দেশ্য করিয়া আমি অউ জিনিসখানাইন কইতাম চাই, বেটিন্তরে যুদি কন্ট্রোলো রাখতে চাও, পরর দরবার থাকি যুদি বাঁচাইতে চাও, তো ভাই বন্ধু অকল থুড়া কষ্ট করিয়া একটা গরুর ডেকি লইয়া দিলাইও বউয়াইন্তরে, না অইলে দুই তিনটা ছাগল লইয়া দিলাইও। বেটিয়ে সারাদিন গরু রাখাত রইবো, সারাদিন ছাগল রাখাত রইবো। তুমি বাড়ি থাকি বারইয়া যাবার পরেও তুমার বউয়ে অবাড়ির বুবাইর মুখ আর হবাড়ির বুবাইর মুখ দেখাত যাইতে পারতো নায়, যেহেতু বেটিয়ে মনো করবো এই জিনিসখানাইন, আমার বাড়িত একটা গরুর ডেকি আছে, এই গরুর ডেকিটার আমি পেট ভরাইতে লাগবো। যদি গরুর ডেকির পেট না ভরাই তো জামাইয়ে আইয়া বকাবকি করবা। এই জিনিসখানাইন মনো করিয়া বেটিন্তে গাঁও মারা বাদ দিবা আর নিজর গৃহস্থালির বায়দি থুড়া ফরগেস করবা। ফরগেস অউ জিনিসখানাইন করবা, জামাইয়ে একটা গরুর ডেকি লইয়া দিছে, এই গরুর ডেকিটারে যুদি আমি চাবাচিতা করি, বালা করি যুদি খাবাই তে সুন্দর একটা বাইচ্চা দিবো। এই জিনিসখানাইন মনো করিয়া বেটিন্তে গরু রাখাত দিন যাবাই দিবা। গরু রাখাত যুদি বেটিন থাকইন আর ছাগল রাখাত যুদি বেটিন থাকইন, তো বেটিন্তর দিন কুনবায় যাইবো, বেটিন্তে বুধু পাইতা নায়। আর অবাড়ির বুবাইর মুখ দেখতা নায়, আর হবাড়ির চাচাজিরও মুখ দেখাত বেটিন যাইতে পারতা নায়। তো বেটিন্তরে কন্ট্রোল করার সহজ একটা উপায় অইলো, জামাই অকলে বউয়াইন্তরে যুদি গৃহস্থালিত না ফালাও, তে তুমি বাড়ি থাকি বারইয়া বাজারো যাইবায়, আর তুমার বউ অবাড়ির বুবাইর মুখ দেখাত যাইবো আর হবাড়ির বুবাইর মুখ দেখাত যাইবো। দুই বাড়ির বুবাইর মুখ যখন দেখিলাইলে আর 3 নম্বর বুবাইর মুখ দেখাত যাওয়ার পরেও এই জিনিসখানাইন অইতো পারে, 3 নম্বর বুবাইর বাড়িত দরবার চলের, আর তুমার বউয়ে উবাইয়া ফুন্ডি আর তুমার বউ এখন সাক্ষী অরি। যে বুবাইর সাক্ষী দিবো, অউ বুবাইর বালা থাকবো তুমার বউ। আর তুমার বউয়ে যুদি হকিক মাত মাতি দেয়, তে সারা দুনিয়ার মানষর গেছে বাদ অইবো। কারণ বর্তমানকুর সমাজর মানষে সাচ্চাই জিনিসটা বুঝতেও পারে না, আর সাচ্চাই হুনার মতন সাহস হিম্মত এখন বর্তমান সমাজর মানষর কাছে নাই। মানুষে যুদি হাছা মাত মাতি দেয়, তে এই মানুষটা বাদ অই যায় গিয়া। দুইজন মানুষে যুদি এক জাগাত উবাইয়া দরবার করইন, তো একজন বিপক্ষে যাইবা আর একজন পক্ষে রইবা, একজনে বালা মাতিবা, একজনে বাদ মাতিবা, একজনে থুড়া বেশি দুষ করবা আর একজনে থুড়া কম দুষ করবা। তো বেশি দুষ যাইন করছইন আর তুমার বউ এই জাগাত যুদি উবাত থাকইন, তো যে বেটিয়ে দুষ করছে, অউ বেটির দুষখানাইন কইবো, আর পরবর্তী এই বেটির দুশমন তুমার বউ সাজিবো। তো বেটিন্তরে কন্ট্রোল করার সহজ একটা উপায় অইলো, বেটিন্তরে গরু ছাগল লইয়া দেওয়ার চেষ্টা করিও, বেটিন্তরে গিরস্তালিত ফালাইও। বেটিন্তে যুদি গরু ছাগল রাখাত যুদি দিনটা যাবাই দেইন, তা অইলে অবাড়ির বুবাইর দরবারও যাইতা নায়, আর হবাড়ির বুবাইর মুখ দেখাতও যাইতে পারতা নায়, কারণ গরুয়ে আর ছাগলে তারার দিনটা শেষ করি দিবো। তখন তারা বাড়ি থাকি কুনুবায় যাইতেও পারতা নায়, আর মানুষর দরবারও গিয়া শরিকও অইতা পারতা নায়। তো এই জিনিসখানাইন মনো করিয়া যত ভাই বন্ধু অকলে বিয়া শাদি করিলাইছো, বিশেষ করি তুমাতানর বউয়াইন্তরে গরুর ডেকি একাধগু লইয়া দিও আর ছাগলর বাইচ্চাইন লইয়া দিও। ছাগলর বাইচ্চাইন আর গরু যুদি লইয়া দেও তে তুমাতানর বউয়াইন্তে ছাগল আর গরু লইয়া দিন যাবাইবা, পরর দরবারো কুনু সময় যাওয়ার চেষ্টা করতা নায়। বর্তমানকুর সমাজর বেটিন্তে নমাজও পড়ইন না, অবাড়ির বুবাইর মুখ দেখতা আর হবাড়ির বুবাইর মুখ দেখতা আর হবাড়ির বুবাইর দরবারো গিয়া শরিক অইতা। হবাড়ির বুবাইয়ে আইজ কিতা দরবার করতরা, এই জিনিসখানাইন হুনাত বেটিন বড় দৌড়াইয়া যায়। তো এই দৌড়টা বন্ধ করতে অইলে সহজ একটা উপায় অইলো বেটিন্তরে গরু ছাগল লইয়া দিয়া বেটিন্তরে কন্ট্রোলর ভিতরে রাখা। তো ভিডিওটা আপনারার কেমন লাগছে একটু কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা আর ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। দেখা অইবো পরবর্তী কুনু একটা ভিডিওত।